গাজাবাসী বিশ্ব বিশ্ব মানবতার পক্ষে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে। এই কথা বলে আমি আমার
হচ্ছে, সেখানে মিছিল নিয়ে যাব।
জোট সারা দেশব্যাপী ফিলিস্তিনি ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে আজ সমাবেশ, বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। তবে এখানে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। বন্ধুগণ, আমাদের নেতৃবৃন্দের কথা আপনারা শুনেছেন। ফিলিস্তিনে ইসরায়েলের যে আগ্রাসন, এই আগ্রাসনের ভয়াবহতার কথা আপনারা শুনেছেন। হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে, নারী শিশুকে তারা হত্যা করেছে এবং গত এক বছরে আমরা দেখেছি এখানে সেখানে তাদের খাবার পায় নাই, উদ্বাস্তু হওয়ার ঘটনা ঘটেছে, হাসপাতালে হামলা করা হয়েছে, এমনকি অ্যাম্বুলেন্সে হামলা করা হয়েছে। সারা বিশ্বের বিবেকবান জনগণ তার প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে। আমরা এই আজকের এই সমাবেশ থেকে যে আহ্বান জানাতে চাই সেটা হচ্ছে এই যে বাংলাদেশ বাংলাদেশ সহ বিশ্বের যারা এই সাম্রাজ্যবাদ বিরোধী, যারা এই যুদ্ধবাদ যুদ্ধ যুদ্ধবাদের বিরোধী, যারা সাম্রাজ্যবাদ বিরোধী, সেই মানুষদেরকে ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। বন্ধুগণ, আমরা দেখছি মার্কিন মদদে শুধুমাত্র ফিলিস্তিনে নয়, লেবাননে তারা হামলা করেছে, দেশে দেশে তারা যুদ্ধ বাঁধিয়ে রেখেছে। আমরা যে কথা বলি, সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ আজকে যুদ্ধ ছাড়া, অস্ত্র ছাড়া, আজকে মানুষকে হত্যা করা ছাড়া তাদের আর কোনো পথ নাই। এই চিত্রই আমরা সারা বিশ্বে দেখতে পাচ্ছি এবং তারই অংশ হিসেবে আমরা দেখছি এই যে ফিলিস্তিনে কিভাবে তারা বছরের পর বছর এবং গত এক বছর ধরে তারা নির্বিচারে মানুষ হত্যার ঘটনা ঘটিয়ে যাচ্ছে এবং সারা বিশ্বের যে পশ্চিমী গণতন্ত্রের যারা বুকুনি শোনায়, সেই পশ্চিমা গণতন্ত্রের ধ্বজাধারীরা মার্কিন এবং ব্রিটেনরা তারা অস্ত্র সহযোগিতা করছে, তারা অর্থ সহযোগিতা করছে এবং তাদের মদতে এই নেতানিয়াহু তারা তারা এই যুদ্ধাপরাধের মতো কর্মকাণ্ড করছে এবং সারা যুদ্ধাপরাধে অভিযুক্ত হলেও তাদেরকে এখনো পর্যন্ত বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয় নাই। আমরা আজকের এই সমাবেশ থেকে যে আহ্বান জানাতে চাই, যে কথা বলতে চাই যে অবিলম্বে এই যুদ্ধবাদ, মার্কিনের মদতে লেবাননে যে হামলা, ফিলিস্তিনে হামলা, এই হামলা বন্ধ করতে হবে এবং তাদের উপর যে অবরোধ, সেই অবরোধ বন্ধ করতে হবে। এখানে পশ্চিমা বিশ্ব তারা গণমাধ্যমের মাধ্যমে বিভিন্নভাবে প্যালেস্তাইনের জনগণকে যে অমানুষ হিসেবে দেখানোর চেষ্টা করছে সেটা বন্ধ করতে হবে এবং বিবেকবান মানুষকে আমরা এর বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে আজকের সমাবেশ।
দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করো, দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করে। বাম গণতান্ত্রিক জোট জিন্দাবাদ, জিন্দাবাদ। বাম গণতান্ত্রিক জোট। এই মার ধ্বংস হোক, নিপাত যাক। এই ইসরায়েলি জায়নবাদ ধ্বংস হোক, নিপাত যাক। এই লেবাননে আগ্রাসন, এই রুখো বিশ্বের জনগণ। লেবাননে আগ্রাসন, এই প্যালেস্টাইনে আগ্রাসন, এই দেশে দেশে আগ্রাসন, এই রুখো বিশ্বের জনগণ। এই দেশে দেশে আগ্রাসন, রুখো বিশ্বের জনগণ। এই লেবানন, এই ইসরায়েলি আগ্রাসন।